আমাকে মাদারীপুর থানা থেকে ফোন দিছিল।
মাদারীপুর থানার পুলিশ খুঁজছেন কন্টেন্ট ক্রিয়েটর tiktoker জুনিয়র সাকিবকে। এর পূর্বে আমরা একটি ভিডিও আপলোড দিয়েছিলাম, সেখানে জুনিয়র সাকিব কেঁদে কেঁদে বলেছিলেন, আমি বাড়িতে ফেরার পূর্বেই শিখা খান ওনার বড় বোন, আমার ভাই, মা বাবা অর্থাৎ পুরো পরিবারের নামেই মামলা করেছেন।
এখন পর্যন্ত কিন্তু আমি সুস্থ হইনি।
গত নয় এই জুলাই থেকে প্রায় তিন মাস যাবৎ হাসপাতালে শুয়ে কন্টেন্ট ক্রিয়েটর জুনিয়র সাকিব এখনও তিনি পুরোপুরি সুস্থ হননি। চিন্তা ভাবনা করছেন তিনি দেশের বাইরে উন্নত চিকিৎসার জন্য ভারতের চেন্নাই যাবেন। তারই মধ্যে এই দুঃসংবাদ তাকে আরও হতাশা সৃষ্টি করেছে।
ইন্ডিয়াতে চেন্নাইতে যাব চিকিৎসা করতে, আমাকে জানে মেরে ফেলতে চাইতে।
জুনিয়র সাকিবের বিশেষ অঙ্গ কেটে থেমে নেই শিখা এবং তার পরিবার। জুনিয়র সাকিব এক ভিডিওতে বলেছেন, আমাকে জানে মেরে ফেলার চেষ্টা করতেছে। তার মানে নিরাপত্তাহীনতায় ভুগছেন এই কন্টেন্ট ক্রিয়েটর জুনিয়র সাকিব। এর পূর্বে চেয়েছিলেন পুরুষ নির্যাতন আইন, জীবনের সবচেয়ে মূল্যবান জুনিয়র সাকিব। জুনিয়র সাকিব তিনি দাবি করছেন সম্পূর্ণ মিথ্যা বানোয়াট মামলা দিয়ে ওনাকে এবং ওনার পরিবারকে হয়রানি করা হচ্ছে।
নামে মামলা করছে, মিথ্যা মামলা, আবার জেলখানায় থেকে আর বড় বোনকে দিয়ে মামলা করাইছে।
গত নয় এ জুলাই ঘুমিয়েছিলেন জুনিয়র সাকিব, তখন শিখা খান এবং তার পূর্বের স্বামী এবং কিছু সহযোগীদের সঙ্গে নিয়ে সাকিবের বিশেষ অঙ্গ কাটেন শিখা। তখন থেকে শিখা খান জেলখানায় আটক। তবে শিখার বড় বোন যে বিষয়ে মামলা করেছে তুলে ধরছি বিস্তারিত।
ওর বাড়ি ঘর নাকি লুট করছে আমার আমার এই অবস্থা হওয়ার পরে।
মামলায় বর্ণনা করা হয়েছে যে জুনিয়র সাকিবের ছোট ভাই সাকিব যখন অসুস্থ ছিলেন, ওনার চিকিৎসার জন্য শিখার বাড়িঘর লুটপাট করেছে।
ঘর নাকি আমার ছোট ভাই লুট করছে।
আমরা এর পূর্বে শুনেছি জুনিয়র সাকিবকে অনেকেই সাহায্য করার চেষ্টা করেছেন, তবে আবার অনেকেই সমালোচনা করেছেন কেন জুনিয়র সাকিব তিনি শিখা খানকে ছেড়ে অন্য একটি বিয়ে করতে চেয়েছিলেন। জুনিয়র সাকিবের অভিযোগ হলো, শিখা জুনিয়র সাকিবকে ছেড়ে তিনি প্রথম স্বামীর সঙ্গেও সময় দেন, যার ফলেই জুনিয়র সাকিব সেটা মেনে নিতে পারেননি এবং শিখা তিনি চান না জুনিয়র সাকিব তাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করুক বা অন্য কারোর সঙ্গে কন্টেন্ট তৈরি করুক। এই জেরেই জুনিয়র সাকিবের বিশেষ অঙ্গ কাটেন তার স্ত্রী শিখা। বর্তমানে জুনিয়র সাকিব এখনও পুরোপুরি সুস্থ হননি। আবারও শিখার বড় বোন জুনিয়র সাকিবের পুরো পরিবার নামে দিয়েছে মামলা, যার ফলে জুনিয়র সাকিব সকলের সহযোগিতাও চেয়েছেন। শিখা জেলখানায় আটক আছে বর্তমানে।